হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব, তোমাদের দাদাভাই কি কাজ করে সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বাকিটা তোমাদের দাদাভাই বলবে।
বন্ধুরা দেখো এখানে কি কাজ হচ্ছে। এটা হচ্ছে অরিজিনাল পিওর রূপো, এতে কোনো খাদ নেই। এইখানে গালাই হচ্ছে, আগুনের মধ্যে মুচি লাগানো আছে, এর মধ্যে চাঁদির ছোটো ছোটো টুকরো। এখানে যারা কাজ করে খুব কষ্ট, গায়ের রক্ত পর্যন্ত শুকিয়ে দেয়। দেখো ভিডিওটা পুরো দেখো, ভালো লাগবে বন্ধুরা। এখানে গালাই হচ্ছে, এখানে গালাই হয়ে প্লেটের প্লেট করবে। এটা রূপোটা আস্তে করে প্লেটের মধ্যে ঢালা হচ্ছে। তারপরে কিছুক্ষণ বাদে বার করবে। সঙ্গে সঙ্গে বার করলে রূপোটা বসবে না, কেন গলে আছে। কিছুক্ষণ বাদে বার করলে প্লেটটা বসে যাবে। এবার প্লেটটা বার করা হচ্ছে। প্লেটটার ওজন নাই নাই করে হলেও পাঁচ কিলো হবে। ওটা অ্যাসিডে দেওয়া হলো সাদা করার জন্য অ্যাসিড। রূপোর পিওর কালারটা যে চলে আসবে, রূপোর কালার আসবে। এই মেশিনটা হচ্ছে পাত করা, মোটা ওটা প্লেট ঢালি, প্লেটটা দিলে পাত লম্বা পাতের মতন হয়ে যাবে। তারপরে কেটে বিভিন্ন রকম জিনিস তৈরি হয়, থালা, বাটি, গেলাস। ওপরে আস্তে আস্তে প্রেস দিতে হবে, প্রেস দিলে বড় লম্বা হবে। এর ভেতরে কারোর হাত চলে গেলে হাত বাদ হয়ে যাবে, অনেকের হাত চলে যায়। তো কাজের দিকে ধ্যান না থাকলে হাত ঢুকে যাবে মেশিনের ভেতরে।